নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার জলাবদ্ধতা সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে জনবান্ধব কল্যাণমুখী কাজ করায় উপজেলার নির্বাহী অফিসার আরিফুর রহমান সহ সদ্য নিয়োগপ্রাপ্ত বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। সকালে বেগমগঞ্জ উপজেলার মুক্ত মঞ্চে উপজেলা সোশ্যাল অ্যালাইনমেন্ট ফেডারেশনের আয়োজনে এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সোশ্যাল অ্যালাইনমেন্ট ফেডারেশনের সাধারণ সম্পাদক মশিউর রহমান ফাহাদের সঞ্চালনায় সভাপতি এস এম শাহাবুদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব নাজমা বিনতে আমিন, চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের যুগ্ম সচিব কাজী নাজমুল ইসলাম, জেলা জামায়াতের সেক্রেটারি বোরহান উদ্দিন, উপজেলা বিএনপির আহ্বায়ক কামাখ্যা চন্দ্র দাস ও চৌমুহনী পৌর বিএনপির আহ্বায়ক জহির উদ্দিন হারুন সহ অনেকেই উপস্থিত ছিলেন।